আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শুকুর আলী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, রূপপুরের পাশে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কি ধরনের গাভীগুলো দেখাবেন?
জি জি। আজকে গাভী দেখাবো অনেক কোয়ালিটি ফুল গাভী।
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কেমন আছে?
এগুলোর দুধ আছে আপনার 15 থেকে 20 লিটার, 22 লিটার পর্যন্ত।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
যারা নেবে এসে সরজমিনে দেখবে, তারা দহন করবে, দেখে তাদের ভালো লাগবে তারা নেবে।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ টুকটাক দিচ্ছে ভালোই,
দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
দর্শক দেখে শুনে নিয়ে যাবে।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো 3টা।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু,
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভালো।
জি জি জি।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
গাভীটা 2 নম্বর বাচ্চা দিছে, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় উলান পালান। দুধের ভ্যানগুলো দর্শক ভালোই আসছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি দুই বেলায় 22 লিটার।
22 লিটার। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি। তারা আসবে, সরজমিনে দেখবে, 7 দিন থাকবে, দহন করবে, তারপরে তারা নিবে।
মাশাআল্লাহ খুবই ভালো গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছেন। দুধ দুয়ে মনে হচ্ছে অনেক মজা পাওয়া যায় গাভীটা, কারণ যেহেতু বাটগুলো অনেক বড় বড়।
জি জি। এটা খুবই শান্তশিষ্ট একটা গাভী, যে কোনো মা বোন দহন করবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 2,50,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
এটা হচ্ছে 1 নাম্বার।
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এইটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি।
জি জি।
সাথে তো বাচ্চাও আছে, মার মতো হয়েছে বাচ্চাটা। কি বাচ্চা সাথে এটা?
সাথে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানও তো খুবই ভালো আসছে।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই সুন্দর, পিছনের উলান পালান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো অনেক ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে আমি দুধ বললে 22 লিটার বলতে পারতাম, কিন্তু 22 লিটার বলবো না। এটার থেকে দুধ পাচ্ছি আমি দুই বেলায় 17-18 লিটার।
17-18 লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি।
গাভীটা অনেক বড় সড়ো, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই। যদি এই গাভীটা কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এই গাভীটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক 1,75,000 টাকার চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। উলান পালান খুবই ভালো আসছে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
এটা 2 নম্বর গাভী। জি জি,
তো 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দাঁতে 2টা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান বাটগুলো, ধারবানগুলো দেখাচ্ছি, আমরা দেখতেই পাচ্ছেন ধারবানও খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা তো অনেক ভারী, উলান পালানও খুবই ভালো। তো সেক্ষেত্রে এটার থেকে দুধ পাচ্ছেন আপনারা 15 লিটার।
জি জি, এটার থেকে দুধ পাচ্ছি 15 লিটার।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত।
প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা লাস্টে আমরা দর্শকদেরকে দেখে দেব।
লাস্টে আমরা দর্শককে বাচ্চাটা দেখাই, বাচ্চাটা বাসায় আছে, বাইর করে আনি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা তো খুবই ভালো।
জি জি, এটার যে উলান আছে আমি বললে 20 লিটার বলতে পারতাম, কিন্তু 20 লিটার বলবো না। এটার দুধ পাচ্ছি দুই বেলায় 15 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
15 লিটার। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি জি, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর সাথে কি বাচ্চা এটার?
এটার আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো আমাদেরকে এই তিনটা গাভী দেখাচ্ছেন।
জি জি, এই তিনটা গাভী।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে তারা ফোন দিবে, দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে 01306238429।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
এই দুই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। এসে দেখে শুনে দহন করে নিয়ে যাবে, সমস্যা নেই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সরজমিনে আসেন, গরুগুলা দেখেন, দুধগুলা দহন করে আপনারা নিয়ে যান, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।